আর দেশি হাঁসের ডিম, দেশি।
কি
হুম, দে।
তো
দাও।
আবার দিমু ডালটা গরম গরম একটু পরে খাবে, পরে চুলাতে একটু ওইটা করি না, দে দিয়ে
এখন খাইবো। একটু আমরা কলেজ যাইবো।
এই তাও না না অনেক সময় কাশি বাতন দিকে ধনিয়া পাতা নিচে গুঁড়া মশলা লাগিয়ে
না, একটু লাল লাল করে ভাজি।
উঠাও, সমস্যা নেই, হয়েছে তো লাল লাল।
হ্যাঁ, সব দিবেন, পেঁয়াজ পাতা বাদা চিংড়ি মাছ, ছোট আলু ভাজা।
হুম, আজকে ইয়া করছে, আহ নারিকেল দিয়ে রান্না করবা না?
হুম,
একটু ফাঁকা ফাঁকা ধন্যবাদ। সারাদিন আনে আছে, একটু ফাঁকা ফাঁকা আছে,
আমাকে কয়টা আছে
হয় বেশি আনলে ইয়ে হয়ে যেত। এই খোলা যাইবো গা।
পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা বাটা,
হুম, এটা কিন্তু
পেঁয়াজ আর পেঁয়াজ পাতা পাতা
ও পরে দিবা।
পরে। হুম,
একসাথে বেটেছি।
পেঁয়াজ পাতা বাটা, আর পেঁয়াজ পাতা বাটার মধ্যে কি ইয়া দিছিলা?
আমরা জন্য কথা পেঁয়াজ না
কাঁচামরিচ দিছিলেন?
কই কাঁচামরিচ,
ও,
হ্যাঁ তো
পেঁয়াজ, আদা রসুন পেস্ট, হ্যাঁ একসাথে।
আদা রসুন বাটা, আদা রসুন বাটা কয় চামচ দিছো?
হ্যাঁ, এক চামচ
আচ্ছা, এরপরে কি দিবা?
নারকেল।
নারিকেল বাটা।
হুম, নারকেল বাটা।
পুরো অন্যরকম একটা ডিম বুনা না?
হুম
হ্যাঁ, দেশি হাঁসের ডিমই তো এগুলা। হলুদের গুঁড়া
হুম,
দাও।
মরিচের গুঁড়া।
ও, এটা মরিচের গুঁড়া, ভুলে ফেলেছি হলুদের গুঁড়া।
হুম,
এরপরে হলো হলুদের গুঁড়া।
কথা করলে দিয়ে উঠবো আবার
হুম,
হ্যাঁ, লবণ
তেজপাতা দিমুনি, তেজপাতা দিন
দাও, টোস্ট।
সামান্য।
না গেলে মেদি ভালো হতো। আর গুড়ি এই
এবার কি মশলাটা একটু কষবো না?
হুম হুম,
আর গুড়ি দিলে
এবার কি ভাজা আলুগুলা দিয়ে দিবা?
লাল তো একটু সিদ্ধ দেওয়া যাবো না,
হ্যাঁ, এখন পানি দিব না আবার? দাও পানি তো।
তুই খাইতে খাইতে তাহলে হচ্ছে।
আছে না নাই?
আছে না। ডিম দিয়ে কষে না।
কালারটা দাও এবার ডিমগুলা। হুম, অনেক সুন্দর একটা ঘ্রাণ হইতেছে আম্মু।
নারকেল কম দিচ্ছে নাহলে চলে।
হুম,
দিচ্ছি তো দিচ্ছি।
খারাপ।
আরেকবার রেসিপি দিও মা, ওই যে হাঁসটা নারিকেল দিয়ে হাঁস যে রান্না করছিলা।
আমি তো খারাপ একটুখানি দিন। হ্যাঁ,
অল্প একটু চিনি।
অনেকে লেবু মিষ্টি দেয়। হ্যাঁ,
দে আল্লাহ,
ময়নাপুরে না ইয়া করছিল, করলা দিয়ে গরুর মাংস রাঁধছিলাম আম্মু।
এইটা তো একটা দেখছি।
আমরা তো মাংস বাবা মুরগির মাংস কলজা দিলা ভাজা
আমি না ভাবছিলাম যে এটা ইয়া করছে, মানে গরুর মাংস যে আমরা নর্মালি রান্ধি না কষায় টষায়া, ওইটা লাগা হয়তো বা করলা সাইডা দেয়। পরে দেখছি না করলা বাজি লাগে একটু গরুর মাংস দিয়া দেয়।
ভাজা ভাজা খয়েরি কালার হয়।
হুম, ওই যে সুরমা পুকুর পাশে রাঁধছিলেন না,
হয় একবার করছে।
অনেক সুন্দর কালার হইছে। এমনকি জিরা গুঁড়া
হুম, ওষুধটা নামন।
একটু লাড়া দিয়া দাও।